সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় যেন বজ্রাঘাত হয়ে নেমে এলো রাজ্যের শিক্ষা ব্যবস্থার ওপর। এক লহমায় প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী চাকরি হারালেন। ধূপগুড়ির স্কুলগুলিতে সেই ধাক্কা যেন আরও বেশি তীব্র। কোথাও চারজন, কোথাও আটজন, একের পর এক শিক্ষক শিক্ষিকা স্কুলে পৌঁছে জানতে পারলেন তাদের আর ক্লাসে ঢোকার অধিকার নেই। চোখে মুখে হতাশা, বুক ভরা অভিমান নিয়ে ফিরে যেতে হলো অনেককেই। Duramari Chandrakanta high school, Vidyashram Dibyajyoti high school, Dhupguri high school, Dhupguri girls high school কিংবা কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়, সবখানেই পড়েছে মানবিক সংকটের ছাপ। সবচেয়ে বেদনাদায়ক ছবি সামনে এসেছে ধূপগুড়ি শহরের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুল থেকে, যেখানে ছাত্র মাত্র 7 জন, শিক্ষক ছিলেন একজন, তিনিও প্রয়াত। সাময়িকভাবে দায়িত্ব নিয়েছিলেন এক শিক্ষিকা, কিন্তু গ্রুপ ডি কর্মী চাকরি হারানোয় এখন স্কুল চালানোই দুঃসাধ্য হয়ে উঠেছে। প্রধান শিক্ষকরা বলছেন, এভাবে একসঙ্গে এতজন কর্মী চলে গেলে পঠন পাঠন শুধু ব্যাহত হবে না, বহু স্কুল কার্যত অচল হয়ে পড়বে। শুধু চাকরি নয়, শিক্ষা আর স্বপ্ন হারাচ্ছে একসঙ্গে।
দেখুন, আমাদের ছজন মোট আছেন, যারা খবর ইতিমধ্যে পেয়ে গিয়েছেন যে চারজন শিক্ষক, একজন ক্লার্ক, একজন গ্রুপ ডি স্টাফ। এবার পঠন পাঠন তো একটা বিশাল সমস্যা হবেই। তাদের কাছে খাতা আছে, তাদের খাতা ইভ্যালুয়েশনের জন্য 11-এর খাতা, পরীক্ষা হচ্ছে আজকে থেকে, ইনভিজিলেশনে কিছু সমস্যা হচ্ছে, সব কিছু নিয়ে একটা প্রবলেম তো আছেই। আমরা চাই দ্রুত এটার কিছু একটা ব্যবস্থা হোক, নিশ্চয়ই আমরা শিক্ষক পাবো, কিছু সময় লাগবে, আদারওয়াইজ তো সমস্যা হচ্ছেই। বিশেষ করে অফিসে কম্পিউটার সেকশানে যে ক্লার্ক, যার সমস্ত কিছু, যার পাসওয়ার্ড থেকে শুরু করে অনেক কিছু তার কাছে আছে, জানে কোথায় কী আছে ব্যাপারগুলো। আমার কাছেও পাসওয়ার্ডগুলো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এক্স্যাক্টলি কোন ড্রাইভে কোন ফাইলটা আছে তার হেল্প ছাড়া সেগুলোকে তো উদ্ধার করতে সময় লাগবে। সুতরাং সামগ্রিকভাবে বলতে গেলে যারা চাকরিচ্যুত হলেন এই আদেশ বলে, তাদের তো একটা ডিজাস্টার, এছাড়াও অনেক ক্রাইসিস কিন্তু আমাদের ফেস করতে হবে।
স্যার, ছাত্রছাত্রীদের কতটা প্রভাব পড়বে?
ছাত্রছাত্রী তো সেই সাবজেক্টের টিচারকে তো তারা পাচ্ছে না, এরকমও আছে। সিঙ্গেল টিচার ছিল, সেটা এখন সেটাও রইল না, তাদেরকে কে পড়াবে, অনেক অনিশ্চয়তা আছে আর কি।
স্যার, আপনারা কি শিক্ষক এর পরিবর্তে কি পাবেন, কি আশা রাখছেন সরকারের কাছে?
দেখা যাক, যত দ্রুত এটা রিপ্লেস হয় ততই শিক্ষার জন্য ভালো।
স্যার, কোন স্কুল আপনার?
ধূপগুড়ি হাই স্কুল, জলপাইগুড়ি জেলা।
কি অসুবিধার সম্মুখীন হতে পারে?
এটা তো স্বাভাবিক, একটা স্কুলের যদি ছজন শিক্ষক শিক্ষিকা না থাকে সেক্ষেত্রে তো স্কুল চালাতে সমস্যা হবেই। অফিস স্টাফের ক্ষেত্রেও একটা বিরাট সমস্যা, যদি না থাকে সমস্যা হবে। এখন শিক্ষা দপ্তর কাছে আমরা চাইবো যাতে দ্রুত সমস্যার সমাধান হয়, যাতে আমরা যেমন করে চালাতাম ফুল সুইংয়ে যাতে স্কুল আগামীতে চালাতে পারি। সেটা শিক্ষা দপ্তরের কাছে আমাদের একটা আবেদন বা আশা রইল যে তারা নিশ্চয়ই একটা সঠিক পদক্ষেপ গ্রহণ করবে।
উচ্চ মাধ্যমিকের একটা বিষয় থাকে খাতা দেখা বা আদার্স মাধ্যমিকের খাতা দেখা, এই বিষয়গুলো প্লাস লাস্টটা একটা যেই টিচার দুজন নিত,
ক্লাস এখন ক্লাস যদি শিক্ষক যদি না থাকে বাকিদেরকে সেটাকে নিয়ে ওভারকাম করতে হবে, শিক্ষকদের লোড নিতে হবে। শিক্ষকরা এই ব্যাপারে সচেষ্ট, তারা ছাত্রছাত্রীর স্বার্থে অতিরিক্ত ক্লাস নিতে তাদের অসুবিধা নেই, কষ্ট হলেও নিতে হবে।
মোট ছয়জন তাহলে আপনাদের স্কুলে আপাতত যেটা
আপাতত বলতে আমার কাছে কিন্তু কোনো রকম এই ধরনের লিস্ট আসেনি, যতক্ষণ আমি অফিসিয়ালি না পাচ্ছি ততক্ষণ আমি বলতে পারছি না।
কি শুনছেন অন্যান্য বাংলাদেশের ছাত্র শিক্ষকদের থেকে বা আদার্স আপনি কি শুনেছেন?
কালকে নিউজটা আসার পরে আমি তো নিজের কাজে ব্যস্ত ছিলাম, বিভিন্ন মাসের প্রথম দিকে আমাদের অনেক কাজ থাকে, স্যালারি হাবিজাবি এগুলো কাজ থাকে, অন্যান্য কিছু অফিসিয়াল কাজ থাকে, সেইভাবে কারোর সাথে এখন অব্দি আমার কথা হয়ে ওঠেনি।
তবে আজকে এই যে আপনারা যে স্কুলে এসেছেন এখন করণিক বা
হ্যাঁ, তারা অফিস স্টাফ এখনো আসেনি, এটুকুনি বলতে পারি। এখন অফিস স্টাফ আসেনি, এখন আমাকে কষ্ট করে যে করেই হোক, আমি প্রধান শিক্ষক, আমাকে তো স্কুল চালাতেই হবে, এই জায়গাটা তো কোনো রকমভাবে উপায় নেই, আমার কাজ আমাকে করতেই হবে, হাজার কষ্ট হলেও করতে হবে।
আপনার নাম আর পরিচয় লাগে।
আমার নাম অনিরুদ্ধ শর্মা, প্রধান শিক্ষক, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়।
এই রায়ের দীর্ঘমেয়াদী প্রভাব কতটা হবে তা ভবিষ্যৎ বলবে, তবে এখনই স্পষ্ট শিক্ষার ভেতর শুরু হয়েছে নীরব এক ঝড়।